আমার সাথে চলে এসছে মাম, আর মাকে তো তোমরা সবাই দেখেইছো রামকৃষ্ণ মিশনে। আজকে ফার্স্টলি সবাইকে জানাই মেরি ক্রিসমাস। হয়তো এই ভিডিওটা তোমাদেরকে কিছুদিন পরে আসবে, বাট আজকে আমরা যাব রামকৃষ্ণ মিশন, তারপর যাব সংগ্রামপুর। দেখাবো তোমাদেরকে যে আমি রামকৃষ্ণ মিশনটা অনেক আগে গিয়েছিলাম, তারপরে অনেক দিন যাওয়া হয়নি, মানে ছোটোবেলায় গিয়েছিলাম লাস্ট। আজকে আমি যাচ্ছি, আমার সাথে আমার মা যাচ্ছে, আমার মাম যাচ্ছে আর ভাই যাচ্ছে। সো আজকে যাবো। মা এখানে বসো তুমি, আর খুব মজা হবে। তোমাদেরকে দেখাবো যে ঠিক কতটা কীরকম কী জায়গা রয়েছে। তারপর হয়তো ওখান থেকে সংগ্রামপুর যাবো। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার সাথে চলে এসছে মাম, আর মাকে তো তোমরা সবাই দেখেইছো রামকৃষ্ণ মিশনে। তোমাদেরকে দেখাবো। হ্যালো,
হাই।
এদেরকে নিয়ে যাচ্ছে কোথায়?
কি জানি।
এই আমার মা বাবা কোথায়? ও আচ্ছা, ও মানে মা।
মা বাবা।
অসুস্থ পেশেন্টদেরকে নামিয়ে দেওয়া হয়ে গেছে, এবার আমরা আবার উঠবো, যাবো।
আমি আর এদিক করে ফটো করতে যে মা একটু সরে যাও দিকটা।
এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে।
চলে এসেছি, এবার তোমাদেরকে দেখাবো ঠিক জায়গাটা কীরকম। আমিও অনেকদিন পরে আসলাম, আসলে এসেছিলাম সেই ছোটোবেলায়, তারপরে এই আসা হলো। আমার বুড়ি নামছে, ইয়েস।
বুড়ি? এই সোয়েটারটা ঠিক করো।
আমার সোনটা মোনা। আর একজন আছে সুন্দরী, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে সুন্দরী, হ্যালো বললো সুন্দরী।
হ্যালো।
আমার মা আসছে পেছনে। এটা হচ্ছে বসিরহাট শ্রীরামকৃষ্ণের বিবেকানন্দ সেবা সংঘ। জায়গাটা মোটামুটি বড়ই আছে। আসো আস্তে আস্তে। হ্যাঁ, না না,
দেখি এদিকে আয়।
মোটামুটি ভালোই বড় আছে গাইস জায়গাটা, বেশ শান্তশিষ্ট, ভালো বেশ। হ্যাঁ, মাম ভেতরে গেছে।
মাম কোথায় গেল?
আর এই দেখতে পাচ্ছ, তোমাদেরকে আরও ক্লোজলি দেখাবো। দেখো কি সুন্দর ফুল গাছগুলো করে হয়েছে, আর ভেতরটাও তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। দেখেছো গাইস কি সুন্দর সুন্দর ফুলগুলো। চলো তোমাদেরকে আরো ক্লোজলি দেখাই জিনিসগুলো।
এইটা হচ্ছে পেছনে হচ্ছে মাঠ, মাঠ আছে পেছনে একটা বড়, এক্স্যাক্টলি এটা হচ্ছে মন্দিরের সামনের যে জায়গাটা। তোদেরকে ভেতরটাও আমি দেখাবো। দেখেছো গাইস কি সুন্দর সুন্দর ফুলগুলো, শুধু দেখো।
হাত দিও না যেন, খবরদার।
এক্ষুনি ঝাড় খাবো না।
হ্যাঁ,
সব থেকে ভালো লেগেছে দেখো, দেখো তোমরা সবাই দেখেছো কি সুন্দর কালারিং ফুলগুলো হয়েছে, অসাধারণ। অ্যান্ড রেড ফুলটা দেখো, ওয়াও।
এই তুমি কি প্রফেশনালি ব্লগ করছো?
ইয়েস,
মানে ছাড়বে ইউটিউবে?
হ্যাঁ হ্যাঁ, দেখো গাইস দারুণ কিন্তু। আচ্ছা ওই ফুলগুলোকে দেখো, দারুণ করেছে না,
সত্যি অনেক ফুল গাছগুলো খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। আর দেখো মাঝখানে কি সুন্দর মতো এ করেছে।
এই আম গাছটার ওখানটা কি ছবি তুলতে হেভি হতো।
যেতে দেবে
না না, এই
তোমাকে ভেতরে।
আমরা এখন ভেতরে ঢুকছি।
ইয়েস, এখানে মনে হয় তারা থাকে, মানে যারা আর কি সেবা করে তারা হয়তো এই জায়গাটাতে থাকে। এই যে
কুন্দ ফুল, এই ফুল আমাদের বাড়িতে আছে,
এটা মনে হয় অফিস এখানকার।
ভালো লাগে।
ও ভাই, ও মাই গড, জাস্ট বাহ খুব সুন্দর,
এদিকেও ফুলের চাষ।
ওয়াও দারুণ,
কি সুন্দর তো ছবি তুলতে কি করে
খুব সুন্দর।
কি পরিশ্রম করতে হয় এদের পেছনে।
হ্যাঁ
কি দারুণ! ওই পিঙ্ক কালারটাও ভালো লাগছে, দেখেছিস?
দারুণ দারুণ। হ্যাঁ
ওই পিঙ্ক কালারটাও ভালো লাগছে। এদিকে এগুলোটা তো দেখ কিরকম ছোট ছোট ফুল,
এই সূর্য কি একটা ফুল বলে এদেরকে না গাইস, সূর্যমুখী।
ফোটেনি কিন্তু ফুলটা কিন্তু
মানে ঝাড়টা দেখেছো গাইস, কতটা সুন্দর,
কি বলতো, জারবেরা, এইগুলো জারবেরা। এই নৈহাটি গিয়ে কিনেছিলিস? হ্যাঁ।
দারুণ দারুণ। এটাও তোমাদেরকে দেখাবো গাইস কি আছে, চলো তার আগে। বাট এই ফুলটা আমার খুব পছন্দ হয়েছে, তোমরা দেখতে পারো।
এই
জাস্ট এই ফুলটা, আর এই ঝাঁকগুলো দেখেছো কতটা বেশি, দারুণ, অসাধারণ। জাস্ট জিনিসগুলোকে দেখো তোমরা, বিশেষ করে পিঙ্ক ফুলটা যেটা রয়েছে, অসাম। কিন্তু আমি ঠিক নামটা জানি না, বাট আমার ভালো লাগলো গো, খুব সুন্দর লাগলো। খুব শান্তি আছে মনে হয় এখানে। মানে কারোর যদি সত্যি বলতে মন খারাপ হয় বা ভালো না লাগে, আমার মনে হয় সে যদি এই সমস্ত জায়গায় এসে কিছুক্ষণ থাকে না, তার মন ভালো হতে বাধ্য। সত্যি খুব সুন্দর গো, সত্যি খুব সুন্দর জিনিসগুলো, অসম্ভব সুন্দর। গাইজ তোমাদেরকে দেখাচ্ছি, এখানে তো কথা বলা যাবে না। ঘোরা কমপ্লিট। তোমাদের আশা করি জায়গাটা খুব ভালো লেগেছে। তোমাদেরকে এবারে দেখাবো ঘোষবাড়ি। এটাও খুবই ফেমাস একটা জায়গা বলতে পারো আমাদের এখানে। খুব ভালো লাগবে তোমাদেরকে তোমাদের দেখলে। দেখাবো ওই জায়গাটা না অনেকটা বড়, এক্স্যাক্টলি অনেকটা বড়, আর অনেক কিছু আছে। তো আজকে যখন এদেরকে নিয়ে বেরোলাম, আমরা সবাই একসাথে ঘুরতে বেরোলাম, তো ভাবলাম যে সব কিছু এসে ঘুরেই যায়, কি বল?
একদম। এরা তো বেরোয়,
আমার মা, হ্যাঁ, এরা সত্যি বেরোয় না। এরা হলো প্রধানমন্ত্রীও বেরোতে পারে মাঝে সাঝে, কিন্তু এরা তবুও বেরোবে না।
এরা বিজি ওম্যান।
সত্যি তাই। আমার মা আসছে, আমরা এইবারে যাব ঘোষবাড়িতে, তোমাদেরকে দেখাবো। খুব ভালো জায়গাটা, আর ওটা অনেকটা বড়, আরও অনেকটা বড়, আর অনেক কিছু আছে ওখানে। তোমরা যারা ঘোষবাড়ি চেনো তোমরা জানোই এক্স্যাক্টলি যে ওখানে প্রায় সব পুজো হয়, আর অনেক কিছু আইটেম আছে। এছাড়াও বাজারও বসে সকালবেলার দিকে ওখানে। আর সত্যি খুব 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 ভালো হয়। তোমাদেরকে না এই আজ যাওয়ার আগে সামনে থেকে দেখাবো। আমার মা আসছে, মা হাই বলে দাও সবাইকে, দেখাও। এই আর বলরাম কাকু আমাদের পথের সাথী, আমরা যেখানে যাই শুধু একবার মাত্র বলরাম কাকুকে বললে বলরাম কাকু না করে না।
দুটোর সময় গাড়ি রেখে বাড়ি গেছি, তাহলে থাক গাড়ি এখানে রেখে চলে গেছি।
দেখো সামনে থেকে দেখো ঘোষবাড়ির প্যান্ডেল, দুর্গাপুরের প্যান্ডেলটা ছিল,
আমি এটা দেখতেই পারিনি, দুতলা প্যান্ডেল দেখতে পারিনি।
দেখিসনি? সিরিয়াসলি?
তোমার ভাই নেই এইখানটা, মানে ঘোষ বাড়িতে মানুষ কি করতে যায় এই কথা বলছি।
ওয়াও, কত বড় জায়গাটা দেখো।
সংগ্রামপুরে যাবো না।
না না যাবো না।
তোমরা তো ঘোষবাড়িতেও আসছে না।
এই ওই ওরা এখন ঝোল খাবেও না।
চলো ওদিক ওদিক। ফাইনালি আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। অনেক কিছুই ছিল দেখানোর, নেক্সট ঘোষবাড়ি নিয়ে একটা তোমাদেরকে ব্লগ করে দেখাবো।
হ্যাঁ, আমরা আবার যবে আসবো একটু বিকেল বিকেল বেরিয়ে তবে দেখাবো।
হ্যাঁ,
এখানে প্রচুর ভিড়, আমাদের এত ভিড়ের মধ্যে থাকতে ভালো লাগে না।
অনেকটা জুড়ে জায়গা, অনেকটা জুড়ে।
তার মধ্যে আমরা দুজন পেশেন্টকে নিয়ে এসেছি তো, তাই জন্য একটু মানে তাড়াতাড়ি বাড়ি ঢুকতেই হবে, মাস্ট, কিছু করার নেই।
সব থেকে বড় চিন্তা এইটাই যে দুজন পেশেন্ট আছে আমাদের সামনে।
হ্যাঁ,
সো হ্যাঁ
যদিও তারা বাইরে বেরিয়েছে, এটাই আমাদের ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, কেননা তারা 10 বছরে একবার বেরোয় বাড়ি থেকে, এরকম একটা ব্যাপার স্যাপার তাদের।
মানে আবার 10 বছর পরে বেরোবো।
সো তো tata, bye bye.
Tata guys, bye bye.
আর হ্যাঁ, এরকমই যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, একদম ভুলবে না, ঠিক আছে? টাটা।